পুরোনো বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে দেখা হচ্ছে যেমন তোমার সঙ্গে দেখা হলো উনিশ বছর এর মধ্যে চলে গেল তোমার ছবি দেখলাম তোমার ছবি এখনও আগের মতোই থ্যাংক ইউ থ্যাংক ইউ কাজে আমার ছবিও দেখা যায় তুমি বহুদিন আগে ছবি তোলা কাজে এগুলো পুরনো স্মৃতিগুলো আসছে তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে আমাদের বহু কাজ একসঙ্গে করেছে যেমন আমার বন্ধু প্রফেসর দু বহুদিন থেকে এই বিষয়ে উনি উৎসাহ নিয়েছেন তার প্রতিষ্ঠান চাইনিজ একাডেমি অব সোশ্যাল সায়েন্সেস ওনার পরিচালনায় চলে তিনি খুবই আগ্রহী হলেন এটা জানতে সে বাংলাদেশে আসলেন উনি বোঝার জন্য তখন আমাদের সঙ্গে কোনো পরিচয় ছিল না জন্য অধ্যাপক হিসেবে দেখার জন্য শোনার জন্য সেই যে শুরু হলো তারপরে এটার প্রেমেই পড়ে গেল আর ছাড়তে পারে নাই এটা সারা চীনের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এই প্রতি কর্মসূচি তারা প্রচার করেছে গ্রহণ করেছে তার মাধ্যমে এখানে মাইক্রোকারি অ্যাসোসিয়েশন অফ চায়না এরকম একটা বড় প্রতিষ্ঠানও সৃষ্টি হয়েছে অনেকে এটার অনুকরণ করেছে যার ফলে এস অ্যাসোসিয়েশন সৃষ্টি হয়েছে তারা বাৎসরিক সম্মেলন করে নানা উৎসব করে তো এগুলো আবার সব মনে পড়ে গেল ওনাকে দেখে আরও অনেক বন্ধু বান্ধব যারা ছিল তাদের সঙ্গে দেখা হলো এই উপলক্ষে ওই পরিবর্তনটা তাদের নজরে পড়ছে আগে ছিলাম আমার নিজের কাজ নিয়ে এখন আবার কী সরকারের মধ্যে ঢুকে কি বিপদে পড়লাম সেগুলো বুঝতে চাচ্ছে তারা কি কী হবে কেমন হবে তো সর্বত্রিক সার্বত্রিকভাবে যেটা হলো ভীষণ রকমের একটা সমর্থন সবার কাছ থেকে পেয়েছে বিশেষ করে চীন সরকারের পক্ষ থেকে তাদের সমর্থন একেবারে সীমাহীন সমর্থন কাজেই আমাদেরকে এটা আনন্দ দেয় যে এরকম এই পরিস্থিতিতেও চীনের সমর্থন পাওয়া তাদের সহযোগিতা পাওয়া আমাদের জন্য খুবই দরকারি কারণ আমরা বড় রকমের সংস্কার করতে চাই দেশকে নতুনভাবে গড়তে চাই সেখানে অনেক প্রয়োজন অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে এবং সমর্থনের প্রয়োজন আছে সব মিলিয়ে এই সফরটা খুবই সুন্দর হয়েছে এখন চীনের এমন সংস্থা উপর আপনার কি ভরসা কি প্রত্যাশা প্রফেসর দূর কারণে চীনের গভীর অভ্যন্তরে যাওয়ার আমার সুযোগ হয়েছে যেখানে খাবার পাওয়ার সমস্যা ছিল থাকার জায়গার সমস্যা ছিল এমন সব খাবার খেতে হয়েছে সব খাবার আমি জীবনে খাইনি ভাজা ভাজাও খেতে হয়েছে মজা লেগেছে ভালো লেগেছে তো নিজে নিয়ে গেছে এই জন্য যে দারিদ্রটা বোঝার জন্য চীনের মধ্যে কি পরিমাণ দারিদ্র আছে সেই দারিদ্রের কঠিন রূপ এটা দেখে মনে হলো যে দরিদ্রের চেহারা দুনিয়ার সর্বত্র একই সেটা চীনে হোক বাংলাদেশে হোক অন্য দেশে হোক সেটার কি সমাধান আছে সমাধানটা হল মানুষের যে সৃজনশীলতা সেটাকে যদি স্বীকৃতি দিয়ে সমাজ যদি তার প্রাতিষ্ঠানিক আয়োজন করতো তোমার কাজ তুমি করো আমি তোমাকে সহযোগিতা করব যাতে করে সেটাতে তুমি এগিয়ে যেতে পারো বাংলাদেশে যেমন এখানেও চিনেও তাই ঘরে নানা রকমের প্রাণী পালন করে যেগুলো বিক্রি করে নিজেরা খায় এরকম কিন্তু পয়সা নেই টাকার অভাব কাজে ওই ক্ষুদ্র ঋণটা ওই কাজে লাগলো যে টাকাটা হাতে পেলে সেইটাকে ব্যবহার করতে পারে মনে হলো যে একটা তার একটা হাতের মধ্যে একটা শক্তি আসলো ওই শক্তিটাকে ব্যবহার করে তার জীবন পরিবর্তন করা মহিলাদের অবস্থা সব জায়গাতে একই রকম চীনে যেরকম বাংলাদেশে ওই রকম চীনে মহিলাদের অবস্থার পরিবর্তন দ্রুত গতিতে হয়েছে কিন্তু যে সময় আমরা ঘোরাঘুরি করছি চীনে তখন অবস্থা খুবই খারাপ অবস্থার মধ্যে ছিল মেয়েরা তো তার মধ্যেও এটুকু সুযোগ পেয়ে তারা যে কি পরিমাণ আনন্দিত হতো তাদের ছেলে মেয়েরা আমাদেরকে ঘিরে রাখতো যে এটা খুব মূল্যবান কথা মূল্যবান মানুষজন এখানে এসছে তাদের সাথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়া তো আমার কাছে ভালো লাগতো যে চীন আর বাংলাদেশে কোনো তফাৎ দেখি নাই একই পরিস্থিতি একই জায়গা তো সেটা তিনি বুঝতে পেরেছিলেন কেন উনি বাংলাদেশে গেছেন বাংলাদেশের পরিস্থিতি দেখেছেন অনেকে অনেকে বলেছে চীন এটা হবে তবে না এগুলো আমাদের এখানে চলবে না উনি এটাতে নড়েন নাই এবং শক্তভাবে ছিলেন বলে তার অনেক অনুসারী সৃষ্টি হয়েছে বহু অনুসারী সৃষ্টি হয়েছে এবং সেটাকে বিরাট একটা কাঠামো দিতে পেরেছেন উনি ওটাই ওনার সাফল্য যে প্রথম সবাই স্বীকার করেছে যে উনিই প্রথম এটাকে এনেছেন এবং সরকারকে রাজি করাতে পেরেছেন বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করার জন্য তার কারণে বহু প্রতিষ্ঠান বহু নীতিমালা সৃষ্টি হয়েছে সরকারের সেই জন্য সরকারের লোকজন এটাকে চেনে ভালো করে তো সেটাই এটার যে ইম্প্যাক্টটা যেটা এটা যেটা হলো সেটা ওনার নেতৃত্বে সারা দেশে হওয়ার জন্য সম্ভব হয়েছে আমি এমন রিপোর্টও দেখেছি যিনি চাংসু প্রদেশ গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন ওখানে নারীরা আপনাকে সম্মানিত সমাননী নারী সার্টিফিকেট সার্টিফিকেট দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে বিশেষ স্মৃতি তো আপনি তাদের জীবন পরিবর্তন করতে পেরেছেন তো আপনার মনে একটা বিশেষ মায়া আছে সেজন্য জন্য দারিদ্র দরিদ্র লোকদেরকে সাহায্য করতে পারেন এবার আপনি চীন সফর করতে এসেছেন তো বোয়া ফোরামি উপস্থিত ছিলেন ওখানে ভাষণ দিয়েছেন আপনার ভাষণে বাংলাদেশ ওখানে চীনা দর্শক এবং অন্য দেশের অতিথিদের কাছে কেমন সারা পেয়েছেন খুবই ভালো আমি যেগুলো বলতে চেয়েছি তাদের মনে কেটে কেটেছে বলে মনে হয় কারণ উচ্চতর স্থানে আসীন এরকম ব্যক্তি উপপ্রধানমন্ত্রী দেন উনি খুব প্রশংসা করলেন বিশেষ করে ওই যে ত্রি শূন্যের কথাটা বলে আমি আমি মনে করেছিলাম এগুলো বোধহয় কোনো বুঝতে পারবেন না এটা সংক্ষিপ্ত জিনিস উনি এসে বলে যে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে বিশেষ করে যে তরুণদের মনের মধ্যে যদি এটা তোমার যে চেষ্টা করছো তরুণদের মনে এটা ঢুকিয়ে দেওয়ার জন্য এটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে কাজে উনিও বুঝতে পেরেছেন জিনিসটা আমরা কী বলতে চেয়েছি যদি সংক্ষেপে বলা হয়েছে ওখানে কিন্তু মর্মকতাটা উনি বুঝতে পেরেছেন এবং বলছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা আমি এটা চিন্তা করে দেখব কীভাবে আমরা করতে পারি এটা কাজে এই তরুণদের উদ্বুদ্ধ করা তার মনের মধ্যে জাগা কতগুলো স্বপ্ন জাগানো লক্ষ্যবস্তু স্থির করা এটা মানুষের মনে জাগে তো আমি বক্তৃতা দেওয়ার পরে অনেকে কথা বলতে এসেছিলাম আমার পাশে যিনি বসছিলেন তিনিও খুব উচ্চকণ্ঠে প্রশংসা করলেন যে এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে কথাটা আপনার তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে যে অনেক মনে একটা ডাককে কাটতে পেরেছে ওইটা দেখে আমি খুব খুশি আছি আপনার সাথে শাক্ষাকা নেওয়ার আগে আমি তো আপনার যে তিনশ্রীর তথ্য সে বই পেয়েছি ইংলিশ ভাষণের আমি সে কিছু পড়েছি এবং আমি আপনার কাছে চিনতে চাই এখন আপনার এই প্রস্তাবিত দিনশ্রী তথ্য এবং প্রেসিডেন্ট প্রাস্তি চি ভিএয়ের প্রস্তাবিত

বরং সুন্দর করে নতুন করে আবার গড়া কাঠামোটা করা চিন্তার কাঠামোটা করা এটাই ছিল তিনশনের মূল কথাটা এবং পরিষ্কারভাবে বলা আমরা কী চাই সেটা হলে তারপরে অন্যান্য প্রাতিষ্ঠানিক আয়োজন এই লক্ষ্যকে স্থির করে করা কাজে এটা এমন না যে আমি আগে থিওরি বানিয়ে ফেললাম তারপরে পৃথিবী যাই হোক হোক সেটা তারপর আমার থিওরি ঠিক থাকবে ওরকম না আমরা পৃথিবী কী চাই আগে ঠিক করবো তার জন্য যা যা লাগে থিওরি লাগে কাঠামো লাগে সবকিছু আমরা ঠিক করব ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য সেটি হলো মূল বিষয় কাজে তিনশনের বিষয়টা হলো যে এই হলো আমাদের লক্ষ্যবস্তু এবং যত কিছু পাল্টাতে হবে যতগুলো সৃষ্টি করতে হবে এই লক্ষ্যে আমাদেরকে সৃষ্টি করতে হবে সেটা বাস্তবাইতে হলে আমাদের পৃথিবী অনেক সুন্দর হবে শুধু সুন্দর হবে না বেঁচে যাবে বর্তমান যে পৃথিবী সুযোগ নাই এটা আত্মহননকারী একটা সভ্যতা কাজে আত্মহনন থেকে রক্ষা করে তাকে সুন্দর একটা সভ্যতার দিকে নিয়ে যেতে হলে ওখান থেকে ডিপার্ট করতে হবে সরিয়ে আসতে হবে এই সরে আসার যে চিন্তা ভাবনা সেগুলোর কথাই আমরা বলছি আমি জানি আপনি চীন সফরের অনেক থাইট প্রোগ্রাম আছে এবং আজ সকালে আপনি চীনের প্রেসিডেন্ট শি প্রেসিডেন্ট সাথে হ্যানটন সাথেও সাক্ষাৎ করেছেন আপনাদের সাক্ষাৎ আলাপ আলোচনা কেমন হয়েছে খুবই ভালো হয়েছে উনি উনি মনে করতে পারলেন মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার দু হাজার নয় সালে তখন তিনি প্রেসিডেন্ট ছিলেন তা নিয়ে আহ্বানে ওনার অফিসে গিয়েছিলাম আলোচনা হয়েছিল মাইক্রো ক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল সেটার কথা উনি উল্লেখ করলেন ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন উনি ফুজিয়ান প্রভিন্সের গভর্নর ছিলেন সে সময়ে তার কী সমস্যাগুলো ছিল সেটার কথা উনি উল্লেখ করেছেন এবং এই চিন্তা মাইক্রো ক্রেডিটের চিন্তাটা তার কাছে খুব মনে ধরেছে সেটাও উনি উল্লেখ করেছেন কাজে এটা একেবারে যে একজন অপরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছে কম না তার স্মৃতিতে অনেক কিছু আছে যে কারণে উনি স্মরণ করতে পেরেছেন তার গভর্নর হিসেবে তার অভিজ্ঞতা দারিদ্রের সঙ্গে যে উনি চেষ্টা করেছেন দারিদ্রের পেছনে ছোটা এবং তারকে মুক্ত করার সেই কারণে কি কি উপায় হতে পারে সেই উপায়গুলোর মধ্যে এটাও তিনি উপায় হিসেবে গ্রহণ করেছিলেন সেই জন্যই ওনার মনে এটা এখনও রয়ে গেছে তো আমাদের আলোচনা খুবই সুন্দর হয়েছে আমরা কি করতে পারি বাংলাদেশের পরিস্থিতিতে সেটা। তার কাছে আমরা উল্লেখ করেছি যে আমাদের সাহায্য সহায়তা সমর্থন দরকার এটার পেছনে উনি সেটা সমর্থন আগ্রহী হয়েছেন বলছে আমাদের আপনাদের যা লাগে আমরা চেষ্টা করবো আপনার কাছে পৌঁছিয়ে দেব আজকে তো চীনের কিছু বড় শিল্প প্রতিষ্ঠান প্রধানদের সাথে আপনাদের সামিল ছিল তো চীন অবালান্সের দ্বিপাক্ষিক সম্পর্ক মধ্যে অর্থনীতি ও বাণিজ্য একটা গুরুত্বপূর্ণ অংশ তার আপনি মনে করেন এই ক্ষেত্রে আর কি কি

আমাদের কাজে লাগাবো যাতে করে একসঙ্গে মিলে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারি আচ্ছা চলতি বছর দু হাজার পঁচিশ হল চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিস্থা পঞ্চাশতম বার্ষিকী এবং চীন ও বাংলাদেশের সংস্কৃতির বিনিময় বর্ষ তো এই বছর তো দেশের সম্পর্ক আলো গভীরতর করার জন্য কোন উদ্যোগ আছে আমরা সবসময় চেষ্টা করব এই সম্পর্ক গভীরত্ব হোক ঘনিষ্ঠতর হোক এটা আমাদের চেষ্টা থাকবে এখনো আছে আর এই উপলক্ষে আমরা সে চেষ্টা করে যাব সেই সেই কারণেই এখানে আসা সবার সঙ্গে দেখা করা এখানকার দেশের যারা নেতা আছেন তাদের সঙ্গে বৈঠক করা তাদের সঙ্গে আলাপ করা এটা আমরা করতে পেরেছি এবং আমরা মনে করেছি যে আমাদের কথাগুলো তারা খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদেরকে সমর্থন করবেন সবাইকে ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ আমাদের শাখা কাটে আর জন্য আপনাকে ধন্যবাদ আপনার এত সুন্দর বাংলা বলার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ